খুন নাকি আত্মহত্যা? সত্যি কি পুরীর জগন্নাথ দেবের বিগ্রহে বিলীন হয়ে গিয়েছিলেন তিনি, নাকি তার শবদেহ ভাসিয়ে দেওয়া হয়েছিল পুরীর সমুদ্রে? বাংলার আধ্যাত্মিক ভাব আন্দোলনের এক অবিস্মরণীয় ব্যক্তিত্ব শ্রী চৈতন্যদেবের মৃত্যু আজও এক ঘনীভূত রহস্য। আসলে ঠিক কিভাবে মৃত্যু হয়েছিল তার, এ প্রশ্নের কোনো সদুত্তর আজও মেলেনি। অথচ চৈতন্যের মৃত্যু রহস্য নিয়ে গবেষণা করতে গিয়ে রহস্যজনকভাবে খুন হয়ে যান চৈতন্য গবেষক ডক্টর জয়দেব মুখোপাধ্যায়। একের পর এক মুসলিম রাজত্বকালে বাংলা থেকে যখন হিন্দু ধর্ম একেবারে মুছে যেতে বসেছিল, ঠিক এই সময় বাংলায় আবির্ভূত হয়েছিলেন রাধাকৃষ্ণের মিলিত রূপ শ্রী চৈতন্য মহাপ্রভু। চৈতন্যদেব যদি না থাকতেন তাহলে হয়তো বাংলায় হিন্দুদের অস্তিত্ব সংকটজনক হয়ে উঠত। মুসলিম শাসকের প্রভাবে বাংলার হিন্দুরা ধর্ম বিমুখ হয়ে পড়েছিল। সেই সময় হরিনাম মহামন্ত্র প্রচার করে হিন্দুদেরকে ধর্মমুখী করেছিলেন চৈতন্য মহাপ্রভু। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, চৈতন্যদেবের মৃত্যু নিয়ে আজও কোনো প্রমাণিত তত্ত্ব পাওয়া যায়নি। সবচেয়ে বেশি প্রচলিত তত্ত্বটি হলো যে তিনি জগন্নাথ দেবের বিগ্রহে বিলীন হয়ে গেছেন। কিন্তু দু হাজার সালে জগন্নাথ মন্দিরের গর্ভগৃহ থেকে যে কঙ্কাল উদ্ধার হয়েছিল সেটি কার? সত্যি যদি তিনি খুন হয়ে থাকেন তাহলে তার হত্যাকারী কে? চৈতন্য চরিতামৃত গ্রন্থের বর্ণনা অনুযায়ী চোদ্দশো সাত শতাব্দ বা চোদ্দশো ছিয়াশি খ্রিস্টাব্দে ফাল্গুনী পূর্ণিমা অর্থাৎ দোলযাত্রার দিনে চন্দ্রগ্রহণের সময় নদিয়ার নবদ্বীপে জন্মগ্রহণ করেছিলেন শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভু। তার পিতা ছিলেন জগন্নাথ মিশ্র ও মাতা শচী দেবী। চৈতন্যদেবের আসল নাম ছিল বিশ্বম্ভর মিশ্র। অন্যদিকে নিম গাছের নিচে জন্ম বলে তার মাতা তাকে নিমাই বলে ডাকতেন। সেন রাজবংশের সময় নবদ্বীপ ছিল বঙ্গের অন্যতম রাজধানী। নবদ্বীপের সমৃদ্ধি বহুকালের। গঙ্গা তীরে নবদ্বীপ তখন ছিল সমগ্র বাংলার অন্যতম সমৃদ্ধ স্থান। বাণিজ্য ও বিদ্যাচর্চার কেন্দ্র হিসাবে খ্যাতি লাভ করায় বঙ্গদেশের নানা অঞ্চল থেকে গুণী জ্ঞানী ব্রাহ্মণ পণ্ডিত ও জীবিকা প্রার্থীদের আগমনে নবদ্বীপ খুবই বড় হয়ে উঠতে থাকে। হিন্দু ধর্মের জাতিভেদ উপেক্ষা করে নিমাই সমাজের নিম্নবর্গীয় মানুষদের বুকে জড়িয়ে ধরে হরিবল ধ্বনি বিতরণ করতেন এবং হরিনাম প্রচারে মৃদঙ্গ করতাল সহযোগে নবদ্বীপের পথে পথে নগর সংকীর্তন করতেন। তার হরিনাম সুধাই অত্যাচারী জগাই মাধাই নিমজ্জিত হয়েছিল। তার প্রভাবে মুসলমান যবন হরিদাস ঠাকুর নাম নিয়ে সনাতন ধর্ম ও বৈষ্ণব মত গ্রহণ করেন। এমনকি নবদ্বীপের শাসক চাঁদ কাজীও তার আনুগত্য স্বীকার করেছিলেন। মাত্র চব্বিশ বছর বয়সে কাঞ্চননগরে স্বামী কেশব ভারতীর কাছে দীক্ষিত হওয়ার পর নিমাই জন্মভূমি গৌড়বঙ্গ ও নদিয়া ত্যাগ করে কয়েক বছর ভারতের বিভিন্ন তীর্থস্থান যথাক্রমে নীলাচল, দাক্ষিণাত্য, পশুরপুর, বৃন্দাবন ইত্যাদি তীর্থস্থানে ভ্রমণ করেন। এই সব স্থানে ভ্রমণের সময় তিনি বেশ কয়েকটি ভাষা যেমন ওড়িয়া, তেলেগু, মালায়ালম প্রভৃতি বিশেষভাবে শিখেছিলেন। দেশের বিভিন্ন অঞ্চলে ভ্রমণ করলেও জীবনের শেষ চব্বিশ বছরের অধিকাংশ সময় তিনি জগন্নাথ ধাম পুরীতে অতিবাহিত করেছিলেন।
উড়িষ্যার সূর্যবংশীয় মহারাজ প্রতাপরুদ্রদেব চৈতন্য মহাপ্রভুকে ভগবান শ্রীকৃষ্ণের অবতার মনে করতেন। কিন্তু একদিকে উড়িষ্যায় যেমন চৈতন্যদেবের ভক্ত সমাগম বাড়ছিল, ঠিক তেমনই বাড়ছিল তার শত্রুর সংখ্যাও। আজ থেকে প্রায় পাঁচশো বছর আগে মাত্র সাতচল্লিশ বছর বয়সে আষাঢ় মাসের শুক্লা সপ্তমী তিথিতে রহস্যজনকভাবে মহাপ্রভু চৈতন্যদেবের মৃত্যু ঘটে। অনেকেই বলেন তিনি নাকি অন্তর্ধান হয়েছেন, কিন্তু সত্যিই কি তিনি অন্তর্ধান হয়েছিলেন, নাকি এর পিছনে ছিল কোনো গভীর ষড়যন্ত্র? আর কেন সেই ব্যক্তিটিকে হত্যা করা হলো যিনি প্রায় পাঁচশো বছর পর চৈতন্যদেবের মৃত্যু রহস্য নিয়ে তদন্ত শুরু করেছিলেন? দিনটি ছিল উনত্রিশে জুন পনেরোশো তেত্রিশ সাল। রথযাত্রার দিন গান গাইতে গাইতে পুরীর মন্দিরে ঢুকেছিলেন নবদ্বীপের গোরাচাঁদ, কিন্তু তারপর কোনো দিন কেউ আর তাকে দেখতে পায়নি। আর এরপর থেকে চৈতন্যদেবের মৃত্যু নিয়ে রহস্য তৈরি হয়েছে। জগন্নাথ মন্দিরের দরজা খোলার পর মন্দিরের পাণ্ডারা বলেন যে মহাপ্রভু স্বর্গে গমন করেছেন, জগন্নাথ মূর্তিতে তিনি বিলীন হয়ে গেছেন। কিন্তু আশ্চর্যজনকভাবে চৈতন্যদেবের জীবনীকারদের ভিন্ন ভিন্ন মত দেখা গেছে। কৃষ্ণদাস কবিরাজ তার চৈতন্য চরিতামৃত গ্রন্থে লিখেছেন যে চৈতন্যদেব দিব্যোন্মত্ত অবস্থায় সমুদ্রের মধ্যে হেঁটে যেতে থাকেন এবং সাগরের অতল গভীরে ডুবে যান। কবি লোচন দাসের চৈতন্য মঙ্গল গ্রন্থে বলা হয়েছে চৈতন্যদেব জগন্নাথ মূর্তিতে মিশে গিয়েছিলেন। জয়ানন্দ মধ্যযুগে শ্রী শ্রী গৌরসুন্দর কাব্যে বলেছেন যে রথের সামনে নৃত্য করতে করতে ইটের টুকরোর আঘাতে তার পা ক্ষতবিক্ষত হয় এবং পরে সেই ক্ষত থেকেই সেপ্টিসেমিয়ার রোগ হয়ে চৈতন্যদেবের মৃত্যু হয়। বিভিন্ন ওড়িয়া গ্রন্থেও শ্রী চৈতন্যের জগন্নাথ মূর্তিতে বিলীন হয়ে যাওয়ার কথাই উল্লেখ করা হয়েছে। এই জগন্নাথ বিগ্রহের লীন হয়ে যাওয়ার সঙ্গেই পুরীর মন্দিরের গর্ভগৃহে চৈতন্যকে বন্দী করে মেরে ফেলার কাহিনীও প্রচলিত রয়েছে। অনেকে মনে করেন চৈতন্যদেবকে মন্দিরের গর্ভগৃহেই পাণ্ডারা বন্দী করে হত্যা করেছিলেন, বা হয়তো তাকে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছিল সারঙ্গগড় দুর্গে, আর তারপর তার বিগ্রহে লীন হয়ে যাওয়ার খবর প্রচার করা হয়েছিল। পাণ্ডাদের চৈতন্যদেবকে মেরে ফেলার একটি কারণ হিসাবে দেখানো হয়েছে উড়িষ্যার রাজা প্রতাপরুদ্রদেব চৈতন্যের প্রতি আসক্ত হয়ে পড়েছিলেন এবং তার উপর পাণ্ডাদের প্রভাব ক্রমাগত ক্ষীণ হয়ে পড়ছিল। চৈতন্যদেবের মৃত্যুর পাঁচশো বছর পর যখন চৈতন্য গবেষক ডক্টর জয়দেব মুখোপাধ্যায় মৃত্যু রহস্য উন্মোচন করতে তদন্ত শুরু করলেন, তখন তাকেও হঠাৎ একদিন রহস্যজনকভাবে খুন হতে হলো, যে খুনের আজও কোনো কিনারা হয়নি। দু হাজার সালে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার পক্ষ থেকে জগন্নাথ মন্দিরের সংরক্ষণ করার সময় মন্দিরের এক প্রাচীরের মধ্যে থেকে খুঁজে পায় একটি কঙ্কাল। অনেকেই সেটিকে চৈতন্যদেবের কঙ্কাল বলে মনে করেছিলেন। এ প্রসঙ্গে বাংলা ভাষা ও বাঙালির ইতিহাসকার Dinesh Chandra Sen Chaitanya and his age বইতে প্রথম লেখেন যে মন্দিরের মধ্যেই চৈতন্যকে গুম খুন করার পরে মন্দিরের ভিতরেই তার মৃতদেহ পুঁতে ফেলা হয়েছিল। অদ্ভুতভাবে চৈতন্য জীবনীকারেরা কোথাও তাদের কাব্যের মধ্যে চৈতন্যের মৃত্যু নিয়ে কোনো স্পষ্ট মন্তব্য করেননি। তারা এ বিষয়ে সকলেই নীরব। তবে অনেক ঐতিহাসিক যেটা স্বীকার করেছেন তা হলো চৈতন্যের জীবনের শেষ দিকে তার বিরোধী অনেক গোষ্ঠী গড়ে উঠেছিল। এই চৈতন্য বিরোধিতারই এক নিদর্শন সম্ভবত চৈতন্যের এই রহস্যময় মৃত্যু।
তো বন্ধুরা, আপনাদের কি মনে হয়, সত্যিই কি চৈতন্যদেব জগন্নাথ দেবের বিগ্রহে লীন হয়ে গিয়েছিলেন, নাকি এর পিছনে রয়েছে কোনো অজানা এক রহস্য? আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন।